নমস্কার, নির্ভীক সংবাদ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় দেশ জুড়ে নিন্দার ঝড় বইছে। তৈরি হয়েছে উত্তাল পরিস্থিতি। তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ থেকে সারা দেশের হাসপাতালগুলিতে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন Federation of Resident Doctors Association এই কর্মবিরতির ডাক দিয়েছে। বিষয়টি তারা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে জানিয়ে দিয়েছেন। শুধু চালু থাকবে জরুরি পরিষেবা। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, চিকিৎসার জগতে আরজিকর হাসপাতালের এই ভয়ঙ্কর ঘটনার প্রভাব পড়েছে গোটা সমাজে। তাই তারা সঠিক বিচার ও নিরাপত্তার দাবি জানিয়েছেন। নাড্ডাকে দেওয়া চিঠিতে বলা হয়েছে, আরজিকর হাসপাতালের চিকিৎসকদের সমস্ত দাবি মেনে নিতে হবে। প্রতিবাদের সময় পুলিশের হিংসাত্মক হওয়া চলবে না। আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুন করার ঘটনায় সারা দেশের চিকিৎসা মহলে তোলপাড় শুরু হয়েছে। এজন্য দেশের প্রতিটি মেডিকেল কলেজে কেন্দ্রীয় নিরাপত্তা আইন চালু করার দাবি জানিয়েছে ন্যাশনাল মেডিকেল অর্গানাইজেশন। সংগঠনগুলি দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে চিঠি দিয়ে জানিয়েছে, 24 ঘন্টার মধ্যে সরকারি চিকিৎসকদের নিরাপত্তায় কেন্দ্রীয় নিরাপত্তা আইন চালু না করলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে তারা। এদিকে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় আরজিকর হাসপাতালের সুপারকে সরিয়ে দিয়েছে রাজ্য সরকার। হাসপাতালের মধ্যে চিকিৎসকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। কারণ ধৃত ব্যক্তির আরজিকর হাসপাতালে অবাধ যাতায়াত ছিল বলে মুখ্যমন্ত্রী স্বয়ং জানিয়েছেন। হাসপাতালের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রীও প্রশ্ন তুলে দিয়েছেন। আন্দোলনকারীদের দাবি, হাসপাতালের সুপার, প্রিন্সিপাল, চেস্ট মেডিসিন বিভাগের প্রধান এবং স্থানীয় থানার কর্তব্যরত পুলিশ আধিকারিককে লিখিতভাবে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। বিভিন্ন রাজ্যের ডাক্তাররা আরজিকর হাসপাতালের এই নৃশংস ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। নমস্কার।